দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের অন্যরকম নাস্তা বানানো দেখাবো, little রোল। প্রথমে আমি কাঁচামরিচ, আলু আর পেঁয়াজের কুচি নিলাম। এরপর ফুলকপি ছোট ছোট আকারে কেটে নিলাম। আমি একটা পাত্রে পরিমাণ মতন জল নিয়ে নিলাম। এরপর এই জলে লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়া হয়ে গেল। আমরা এবার ফুলকপি জলের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আপনারা এই little রোল সকালবেলার নাস্তায় টিফিন আকারে নিতে পারেন। আমি ঢেকে দিলাম। এরপর 5 মিনিট পর আবার ফেরত আসলাম। এখন একটা চামচ দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। এদিকে একটি পাত্রে আমি তেল গরম করতে দিলাম। তেল গরম করা হয়ে গেলে জিরা, কালো জিরা, ঝাল দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। এই তো নাড়াচাড়া হয়ে গেল। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আবারও নাড়াচাড়া করতে লাগলাম। আমরা এই নাস্তাটা খুব সহজেই বাড়িতে ঘরোয়া পদ্ধতি করে নিতে পারি। এই যে এখন আমি সিদ্ধ করা আলু আর ফুলকপি দিলাম। এরপর হলুদ আর লবণটি ঢেলে নিলাম। এরপর ভালোভাবে আমাদের নাড়াচাড়া করতে হবে, যাতে ভালোভাবে মশলাটা গায়ে লেগে যায়। পরিমাণ মতন তেলও দিয়ে নিলাম। তেলের সংখ্যা সীমিত রাখলেই চলবে। এই যে এখন আমি ঢেকে দিলাম। এদিকে আমি 2 কাপ ময়দাতে 1 চা চামচ লবণ নিয়ে নিলাম। এরপর সয়াবিন তেল নিয়ে নিলাম 2 চা চামচ। এখন আমি ভালোভাবে ময়দাতে মাখতে থাকলাম। এই যে এইভাবে মাখতে মাখতে একটি সময় জল দিয়ে নিলাম। এই জল দিয়ে সুন্দরভাবে মাখতে থাকলাম। আমাদের হয়ে গেল মাখা। মাখা শেষে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আবার ফেরত আসলাম তরকারির দিকে। তরকারিটা আমাদের দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। আমি ডিমে 1 চা চামচ শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আবার 5 মিনিট পর ফেরত আসলাম। এই যে আমাদের তরকারিটা ঢালাও হয়ে গেছে। রুটি করতে গেলে আমরা যে পরিমাণ ময়দা গোল করে নিই, আমরা সেই পরিমাণই ময়দা গোল করে নেব। এরপর রুটি আকারে বেলতে থাকব।
এই যে আমাদের বেলা হয়ে গেছে, সুন্দরভাবে রুটির মতন বানানো হয়ে গেছে। এখন আমি রুটিতে তরকারি দিয়ে দেব। একদম সহজ উপায়ে আপনারা ঘরোয়া পদ্ধতি করতে পারেন, কোনো সমস্যা হবে না এবং খেতেও টেস্টি লাগবে। খাবারটি একদমই অসাধারণ খাবার এবং ইউনিক খাবার। এই যে এইভাবে আমি ভালোভাবে পাটি আকারে ভাজ করে নিলাম। এই যে সুন্দরভাবে ভাজ হয়ে গেছে। এখন আমি এটি ছুরি দিয়ে little রোলের মতন কেটে নিচ্ছি। এই যে ছোট ছোট আমাদের রোল, একদমই little রোল। আমি আবারও আপনাদের রুটি বেলার মতন দেখাই দিচ্ছি। একদম সহজ একটি রেসিপি। এটি আপনারা সকাল এবং সন্ধ্যাবেলার নাস্তায় করে খেতে পারেন এবং বাসায় যদি কোনো রিলেটিভস এসে থাকে আপনারা খুব তাড়াতাড়ি করে দিতে পারেন। এই যে আমি আবারও পাটির মতন ভাঁজ করে নিলাম। এই যে এর মাঝে একটু জল দিয়ে নিলে বেশি ভালো হবে, তাতে করে আপনাদের ভাজতে গেলে অসুবিধা হবে না। এখন আমি আবারও ছুরির মাধ্যমে কুচি কুচি করে একটি রোল তৈরি করে নিলাম। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখুন আমি আবারও জল দিয়ে নিচ্ছি যাতে আমার ভাজতে গেলে অসুবিধা না হয়। এই যে আমি ছুরির মাধ্যমে আবারও কুচি কুচি করে কেটে নিলাম। এখন আমি ডিমের গোলাটি নিয়ে নিলাম। এক এক করে little রোলগুলো ভিজিয়ে নিলাম। এই যে ডিমের মধ্যে এই little রোলগুলো ভালোভাবে ভিজিয়ে নিয়ে বেসন দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর গরম তেলে এক এক করে দিতে লাগলাম। সব জায়গায় পরিপূর্ণভাবে আমি দিয়ে নিলাম যাতে ভাজতে সুবিধা হয়। যখনই এটি বাদামি কালার হয়ে যাবে তখনই এ পাশ ও পাশ ভালোভাবে উল্টিয়ে নিতে হবে যাতে সব দিকই পরিপূর্ণভাবে ভাজা হয়। এই যে ভাজা হয়ে গেল, আমি উঠাই নিলাম। এই যে আমি আবারও ডিমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি বেসনের মধ্যে দিয়ে নিচ্ছি।
যাতে খেতে মচমচে হয় এবং সুস্বাদু হয়। এই যে তেলের মধ্যে দিয়ে আবার বাদামি কালার হয়ে যাচ্ছে, আমি এবার উল্টিয়ে নিলাম। এই যে হয়ে গেল, তুলে নেওয়ার পালা। সবগুলো ভালোভাবে তুলে নিলাম। এই যে হয়ে গেল little রোল। দেখুন তো কত সুন্দর হয়েছে। এটা আপনারা বাসায় যখন তখন খেতে পারেন, বাড়ি থাকা সস দিয়ে বা সস বাদেও খাওয়া যাবে খুবই সুন্দরভাবে, কারণ এর মধ্যে সবজি দেওয়া তো, সবজি দেওয়া থাকলে এমনিতেই খাওয়া যায়। এই যে আমি ভেঙে দেখালাম, দেখেন তো এর মধ্যে কত সুন্দর হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে।